শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। মূলত যে সমস্ত পরীক্ষার্থীদের অধিকাংশই আছো যারা কলকাতা হাইকোর্টের যে এলডিএ পরীক্ষা সেটাতে বসতে যাচ্ছ এবং একই সাথে পাবলিক সার্ভিস কমিশন অনুষ্ঠিত ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের যে পরীক্ষা ফরেন্সিক সায়েন্সের জন্য সেটাতে বসতে যাচ্ছ, দুটোর জন্য তাদের জন্য পাবলিক সার্ভিস কমিশন একটা খুব গুরুত্বপূর্ণ ঘোষণা আজকে তাদের ওয়েবসাইটে জানিয়েছে। পাবলিক সার্ভিস কমিশন যেটা বলেছে সেটা হচ্ছে যে তাদের কাছে এরকম অনেক অনুরোধ জমা পড়েছে যারা একই সাথে অনারেবল হাইকোর্টের এলডিএ পরীক্ষা এবং হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের এই যে laboratory assistant for forensic science laboratory সেটার পরীক্ষাটা দিতে যাচ্ছেন। এবার যেহেতু দুটো পরীক্ষার ডেট যাতে একই সাথে সমাপতিত না হয় এবং পরীক্ষার্থীরা যাতে দুটো পরীক্ষায় দিতে পারে, তাই জন্য পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে এই ব্যাপারটাকে মাথায় রেখে তারা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ফর ফরেন্সিক সায়েন্সের যে পরীক্ষার ডেট সেটা পিছিয়ে দিয়েছে এবং সেটা তারা পিছিয়ে দিয়ে কবে করেছে হচ্ছে 27/10/2024, অর্থাৎ অক্টোবর মাসের শেষ রবিবার। অক্টোবর মাসের শেষ রবিবার হচ্ছে 27শে অক্টোবর। সেদিন পরীক্ষাটা হবে দুপুর 12টা থেকে দুপুর 1:30 পর্যন্ত, ঠিক আছে। অর্থাৎ অনারেবল হাইকোর্ট অফ ক্যালকাটার যে এলডিএর পরীক্ষা আছে সেটা আমরা সবাই জানি যে 29শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলেছে। অর্থাৎ যারা দুটো পরীক্ষাই দিচ্ছিল PSC তাদের তরফ থেকে এরকম একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল, যেহেতু অনেক পরীক্ষার্থী তাদের কাছে এই অনুরোধটা জানিয়েছিল এবং এটার জন্য তারা অবশ্যই প্রশংসনীয় এবং ধন্যবাদ পদক্ষেপ। তাহলে যারা হাইকোর্টের পরীক্ষাটা দিতে যাচ্ছ তারাও যেমন এই 29 তারিখে ভালো করে পরীক্ষাটা দিতে পারবে এলডিএ, পাশাপাশি আরও এক মাস সময় পাবে যাতে তারা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ফর ফরেন্সিক সায়েন্সের যে পরীক্ষাটা PSC আয়োজন করবে সেটাও দিতে পারবে। তোমরা প্রত্যেকে যারা এই পরীক্ষাটা দিচ্ছ তারা PSC-র ওয়েবসাইটে যাবে এবং সেখানে গিয়ে PSC তরফ থেকে যে করিজেন্ডামটা প্রকাশ করা হয়েছে সেটা ডাউনলোড করে একবার দেখে নিও যে তোমরা হাইকোর্টের পরীক্ষাটা, হাইকোর্টের এলডিএর পরীক্ষা সেটা দিতে পারছো খুব ভালোভাবে 29 তারিখ সেপ্টেম্বরে, এবং একই সাথে পরের মাসে এক মাস পরে 27শে অক্টোবর তোমরা এই যে পরীক্ষাটা রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট সেটাও দিতে পারবে। এখন অনেক পরীক্ষার্থী আমার কাছে হাইকোর্টের যে মানে এলডিএর যে পরীক্ষা সেটার জন্য মক টেস্ট চেয়েছিল। এখন মিসলেনিয়াস পরীক্ষার পর বেশি সময় বাকি নেই। আমি এখনো পর্যন্ত মানে তিনটা পূর্ণ দৈর্ঘ্যের মক টেস্ট তৈরি করেছি এবং এই তিনটেই আমার অনলাইন ব্যাচেও দেবো এবং যারা নিতে চাইবে তারাও নিতে পারো। প্রথমে বলে দিই, মক টেস্টগুলো সব ইংরেজিতে করা আছে, নাম্বার 1। নাম্বার 2 যেটা সেটা হচ্ছে কোনো মক টেস্টের কোনো ডিটেলড অ্যান্সার নেই, শুধুমাত্র এমসিকিউ আকারে ABCD করে অ্যান্সার দেওয়া আছে, এটা 2 নম্বর। 3 নম্বর যেটা সেগুলো হচ্ছে যে সমস্ত পরীক্ষার্থীরা নিতে চাইবে তাদেরকে এগুলো গুগল ড্রাইভের মাধ্যমে দিয়ে দেওয়া হবে। দেওয়ার পর তারা সেখান থেকে PDF download করে নিতে পারবে। যদিও আমার ব্যক্তিগত মতামত আলাদা করে আর ডাউনলোড করে প্রিন্ট করার দরকার নেই। নির্ধারিত 1.5 ঘন্টা সময় তারা মোবাইলের নেট কানেকশন অফ করে পরীক্ষাটা দেবে এবং তারপরে ওখানে নিচে অ্যান্সার দেওয়া আছে সেগুলো তারা মিলিয়ে নেবে। 4 নম্বর যেটা বলা সেটা হচ্ছে একবার করেই পরীক্ষার্থীরা দেওয়া হবে, আশা কারণ হাতে তো আর বেশি সময় নেই। আশা করি পরীক্ষার্থীরা যদি আজকে নিয়ে নেয় তাহলে মঙ্গল বুধ বৃহস্পতি বা বুধ বৃহস্পতি শুক্র 3 দিনে তিনটে এক্সাম দিলে নিজেদের যে যাচাই করা সেটা করে নিতে পারবে। 5 নম্বর যেটা সেটা হচ্ছে আমি প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত এলডিএর পরীক্ষা সেটার কোশ্চেন পেপার দেখেছি, কিন্তু সেটা দেখে সুনির্দিষ্ট সেভাবে কোনো প্যাটার্ন আমি খুঁজে পাইনি যে কোন ধরনের প্রশ্নপত্রকে কতগুলো ভাগে করা আছে, কোনো সুনির্দিষ্ট কোনো প্যাটার্ন নেই। তাই আমি যেভাবে প্রশ্নপত্রটাকে ভাগ করেছি সেটা বলে দিচ্ছি। 55 নম্বর আছে কনভেনশনাল, মানে যে জেনারেল স্টাডিজ বা আমরা যেটাকে জিকে বলি সেইটা হচ্ছে 55 নম্বর আছে। 2 নম্বর 15 নম্বর হচ্ছে ইংরেজি এবং বাকি যে 30 নম্বর সেটা হচ্ছে ম্যাথ, রিজনিং বা অ্যারিথমেটিক জিআই যা বলা হয় সেই জিনিসটা রয়েছে, ঠিক আছে। এবার এই জিকের মধ্যে আমি ইতিহাস, ভূগোল, আর্ট এবং culture, static GK, current affairs, polity, economy, সমস্ত সায়েন্স, পুরো জিনিসগুলোকে একসাথে ঢুকিয়ে দিয়ে টোটাল 55 নম্বর করেছি। ইংরেজিতে সিনোনিম, অ্যান্টোনিম এই সমস্ত কিছু আর কি যা যা থাকে সেগুলো সব মিলিয়ে ইংরেজিতে আমি 15 নম্বর দিয়েছি। আর জিআই বা রিজনিং এবং অ্যারিথমেটিকের যে অংশটা সেগুলো মিলিয়ে আমি 30 নম্বর দিয়েছি। কারণ আমি দেখলাম প্রশ্ন পড়ে সুনির্দিষ্ট কোনো প্যাটার্ন পাওয়া যাচ্ছে না, কোথাও 53 নম্বরের একটা জিনিস রয়েছে, ঠিক আছে, কোথাও 8টা হয়তো জিআই রয়েছে, 22টা হয়তো অঙ্ক রয়েছে, এরকম একটা অদ্ভুত ব্যাপার, মানে সুনির্দিষ্ট কোনো প্যাটার্ন এখানে নেই। তাই আমি এটাকে 55 প্লাস 15 প্লাস হচ্ছে 30 এইভাবে আর কি মানে ভেঙেছি, ঠিক আছে। তো কোনো পরীক্ষার্থী যদি মনে করেন যে এটা নেবেন তাহলে দেখুন ডেসক্রিপশন বক্সে আমার ইমেল আইডি দেওয়া আছে, এটা দেখে এটা শুনে আমার সাথে যোগাযোগ করবে। আর এখানকার যে প্রশ্নপত্র সেগুলো সর্বভারতীয় স্তরের যে ইংরেজি বই, যে অঙ্ক বই এবং জেনারেল স্টাডিজের যে বইগুলো রয়েছে সেখান থেকেই প্রশ্নপত্রগুলোকে পুরোপুরি তৈরি করা হয়েছে। আর ক্লার্কশিপ পরীক্ষার জন্য 14টা ফুল মক টেস্ট এখনো তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি সেটার জন্য আমি বলবো 28শে অগস্টের একটা ভিডিও আমার চ্যানেলে আছে, সেই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখতে, সেখানে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছিলাম যে কিভাবে আমি মক টেস্টগুলো তৈরি করি। একই প্রসেস ইংরেজিতে তৈরি করা হয়েছে, সর্বভারতীয় স্তরের বই থেকে তৈরি করা হয়েছে এবং সুনির্দিষ্ট যে প্যাটার্ন আছে সেটা মেনে তৈরি করা হয়েছে। আর গুগল ড্রাইভে লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে পিডিএফ ডাউনলোড করে অনায়াসে পরীক্ষা দিয়ে নেওয়া যাবে, আলাদা করে প্রিন্ট আউটের কোনো দরকার নেই, পুরোপুরি ইংরেজিতে, ঠিক আছে। আর আরেকটা কথা সেটা হচ্ছে WBCS এর মক টেস্ট অনেকে আমাকে চাইছে। দেখুন WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি এখনো আসেনি, প্রত্যেক সপ্তাহে আমি আশা করি আসবে, কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। তাই আমি এখনো WBCS এর কোনো মক টেস্ট এবছর তৈরি করিনি। কিন্তু গত বছর মানে 2023-এর জন্য আমি WBCS এর টোটাল 24টা মক টেস্ট আমি তৈরি করেছিলাম, যেটা আমি আগের ভিডিওগুলোতেও বারবার বলেছি। এখন 2023-এর সিলেবাস আর 2024-এর সিলেবাস অপরিবর্তিত আছে, সিলেবাসে কোনো পরিবর্তন আসেনি। তাই জন্য যদি কোনো পরীক্ষার্থী মনে করেন যে 2024-এর 200খানা মক, এই 24টা মক টেস্ট নেবেন 2023-এর, কারণ সেগুলো একই থাকছে পুরোপুরি, কারণ যেহেতু কোনো পরিবর্তন আসেনি, তারা অনায়াসে নিতে পারে। তার জন্য তারা 28শে মে 2023-এর যে ভিডিও আমার চ্যানেলে আছে সেটাও একবার দেখে নেবেন, কারণ সিলেবাস যেহেতু একই আছে, প্যাটার্ন একই এবং মক টেস্টগুলোর যেভাবে আমি বললাম ক্লার্কশিপের মক টেস্ট বা LDA এর মক টেস্ট যেভাবে তৈরি করা হয়েছে একইভাবে সব মক টেস্ট তৈরি করা হয়েছে, ঠিক আছে। মনের মাধুরী মিশিয়ে কল্পনা মিশিয়ে কোনো মক টেস্ট না, একদম অথেন্টিক যে সমস্ত বইপত্র আছে, দরকারে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপার আছে সেগুলো কনসাল্ট করে এই সমস্ত মক টেস্টগুলো তৈরি করা হয়েছে। বহু পরীক্ষার্থী নিয়েছেন, আপনারা দেখেওছেন আমার কমিউনিটি সেকশনের পোস্ট, অনেকে নিয়ে উপকৃত হয়েছেন, তাদের মধ্যে অনেকে জানিয়েছেন, তাদের মধ্যে কয়েকজনের পোস্ট আমি আমার চ্যানেলে দিয়েছি। আপনারাও যদি মনে করেন যে আগামী এক সপ্তাহের জন্য LDA এর এই 3টে মক টেস্ট বা ক্লার্কশিপের যে পরীক্ষা নভেম্বরে আছে সেটার জন্য আপনারা 14টা মক টেস্ট বা WBCS এর জন্য আপনারা এই 2023-এ তৈরি করা মক টেস্টগুলো নেবেন, তাহলে ডিসক্রিপশন বক্সে আমার দেখুন ইমেল আইডি দেওয়া আছে, সেটার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন, তারপর আমি পুরো জিনিসটা বলে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানান। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন। এবং আমি যেটা চেষ্টা করছি যে আর তো বেশি দিন বাকি নেই, 4-5 দিন সময় আছে, মানে প্রত্যেক দিন অন্তত এই যে মানে এলডিএ পরীক্ষা, সেটার জন্য কোন কোন জায়গাগুলো একেবারে শেষ মুহূর্তে আমাদের পড়ে যাওয়া দরকার, সেই বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়ে আমার চ্যানেলে মানে অল্প স্বল্প করে যেরকম আমি মিসলেনিয়াসের আগেও এনেছিলাম সেরকমভাবে ভিডিও আনতে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন। আশা করি আপনারা ভিডিওগুলো দেখলে উপকৃত হবেন এবং নিজেদের মেধা ও দক্ষতায় খুব ভালো করে পরীক্ষা দিয়ে আসবেন। বিজয়ী হন, সফল হন।